সাম্প্রতিক ছাত্র গণ আন্দোলনে যে গণহত্যা সংগঠিত হয়েছে, সেই গণহত্যার একমাত্র দায় দায়িত্ব হচ্ছে খুনি শেখ হাসিনার, যিনি দেশ ছেড়ে পালিয়ে গেছেন। সেই খুনি শেখ হাসিনা এবং তার দোসরদের বিচারের আওতায় আনবার দাবিতে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যশোর সহ সারা দেশের সকল জেলা, সকল উপজেলা, এমনকি বিভিন্ন ইউনিয়নের গুরুত্বপূর্ণ বাজারে এই অবস্থান কর্মসূচি পালন করছে চোদ্দ এবং পনেরোই আগস্ট। তারই অংশ হিসেবে যশোর জেলা বিএনপির উদ্যোগে আজকের এই কর্মসূচি পালিত হচ্ছে। এছাড়াও যশোরের সাতটি উপজেলায় কর্মসূচি একইভাবে পালিত হচ্ছে। সদর উপজেলায় পনেরোটি ইউনিয়নের গুরুত্বপূর্ণ বাজারে এই কর্মসূচি পালন হচ্ছে। আমরা যেন গণ অভ্যুত্থানের মাধ্যমে যে অন্তর্বর্তীকালীন সরকার এই মুহূর্তে রাষ্ট্রীয় ক্ষমতায় আছেন, তারা কিংবা দেশবাসীর জন্য আমরা না ভুলে যাই যে এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় নেবার আগের দেড় মাসের অরাজকতাটা কি ছিল। সতেরো বছর যাবৎ বিএনপির যে অগণিত নেতাকর্মী খুন গুমের শিকার হয়েছেন, আমরা ধরে নিলাম তাদের কথা আপনারা ভুলে গেছেন, কিন্তু গত দেড় মাসে যে ছাত্র জনতার উপর যে নির্বিচারে গুলি করে গণহত্যা সংগঠিত করা হয়েছে, তার দায়িত্ব নিয়ে, তার দায়ে শেখ হাসিনা এবং তার দোসরদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনা আনতে হবে, এটি আজকের দাবি।
খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত আমাদের কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলো, যেখানে আমাদের ভাই কলেজ বিশ্ববিদ্যালয়ের যারা আওয়ামী লীগ সরকার কর্তৃক খুনি শেখ হাসিনা কর্তৃক ক্যাম্পাসে ছাত্রদের হাতে তুলে দিয়েছে তারা অস্ত্র, যে ক্যাম্পাসে ছাত্রদের হাতে ছাত্ররা নিরাপত্তা দিন, সাধারণ ছাত্রছাত্রীদের কোনো অধিকারের বিষয়ে কেউ কখনো কথা বলেনি। আওয়ামী লীগ কর্তৃক পেটোয়া বাহিনী দিয়ে এক ধরনের দেখলাম হাতে দড়ি বান্ধা। আপনারা এটা ভুলে যান না, বাংলাদেশের ছাত্র সাধারণ সবাইকে নিয়ে আমরা সেগুলো প্রতিহত করব। আপনারা যেগুলো তৈরি করতে চাচ্ছেন যে ভয় ভীতির রাজনীতি করে বলে, ছাত্রদের সাথে করে নিয়ে রাজনীতি করতে বলে, আমাদের শিখাই বাস্তবতা।
আপনারা কেউ এই শৃঙ্খলা যাতে নষ্ট না হয় সেদিকে খেয়াল।
জিয়াউর রহমান অমর হোক, আমাদের নেতা জননেতা তরিকুল ইসলাম সকলকে।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন। কারো চাওয়ার প্রয়োজন নেই, সকলের জন্য এই ব্যবস্থা করা আছে।
সামনে উঠে এসেছে এবং যে শব্দটি নিয়ে সর্বময় আলোচিত হচ্ছে কুৎসা রটানো। এই বাংলাদেশ ছোট একটি দেশ, এই দেশের তেষট্টিটা জাতিসত্তার মানুষ বাস করে। এখানে এই সংখ্যালঘু নিয়ে যারা বাজার তৈরি করে, যারা যাদের ব্যবসা বাণিজ্য করে খায়, তো সবাই একটি পরিচয় বহন করেন যে আমরা বাংলাদেশি। সবখানে একটি পরিচয়।
প্রতিটি
জায়গায় পদক্ষেপ গ্রহণ করেছে। তিনি তার যশোরের প্রতিটা নেতা কর্মীদেরকে নির্দেশনা পৌঁছায় দিয়ে প্রস্থান করবেন, আপনাদের ভয়ের কোনো কারণ নাই। আমার নেতা বলেছেন কোথাও কোনো অসংসদ যশোর জেলা বিএনপি চায় না, সেই কারণে আমরা আমাদের নেতার তারেক রহমান, তারেক ইসলাম, আমির ইসলাম।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উদ্যোগে আজকের এই চৌরাস্তার মোড়ে ষোলো বছরে যে অত্যাচার নির্যাতন।